আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা অধীর আগ্রহে গুচ্ছের আপডেটের জন্য অপেক্ষা করছিলে, অর্থাৎ কবে রেজাল্ট দিবে, প্রক্রিয়াটা কেমন হবে, কবে নিশ্চয়ন করব, পরবর্তী ধাপটা কেমন হবে, এই নিয়ে অনেকেরই প্রশ্নের জায়গা। রিসেন্টলি এই নিয়ে অনেক কনফিউশন ছিল, বিভিন্ন গ্রুপে বিভিন্ন ধরনের নোটিশও পাবলিশড হয়েছে, অনেকে বলেছে যে এর আগেই রেজাল্ট পাবলিশড হয়ে যাবে, নানা ধরনের তারিখ আমরা দেখেছি, বিভিন্ন ধরনের যে ফেক যে নোটিশগুলো সেগুলো আমরা বিভিন্ন গ্রুপে এবং পেজে শেয়ার করতে দেখেছি। যাই হোক বন্ধুরা, ফাইনালি জিএসটির যে মেইন ওয়েবসাইট, সেই মেইন ওয়েবসাইটে কিন্তু আপডেট এসেছে এবং সেই আপডেট আজকে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব, খুঁটিনাটি বিশ্লেষণ করব, যাতে করে পরবর্তী ধাপটা তোমার জন্য ইজি হয়ে যায়, স্মুথভাবে কাজগুলো করতে পারো। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অনুরোধ করছি সাবস্ক্রাইব করার, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। বন্ধুরা, গুচ্ছের যে রেজাল্ট, অর্থাৎ ফার্স্ট মেরিটের রেজাল্টের কার্যক্রম বা এর পরবর্তী কার্যক্রমের যে ডেডলাইন বা টাইমলাইনগুলো দেওয়া রয়েছে সেগুলো আমরা দেখব এবং প্রতিটা প্রতিটা অংশ আমরা বিশ্লেষণ করব। চলো বন্ধুরা, কম্পিউটার স্ক্রিনে দেখে নেই বিস্তারিত। বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে জিএসটির মেইন ওয়েবসাইট। মেইন ওয়েবসাইটে ইতিমধ্যে এই আপডেটটি এসে পড়েছে। এখানে বলা হয়েছে, দেখো, প্রথম পর্যায়ে প্রাথমিক ভর্তি প্রক্রিয়া আগামী পাঁচ ছয় দুই হাজার চব্বিশ অর্থাৎ আগামীকাল থেকে সাত ছয় দুই হাজার চব্বিশ অর্থাৎ আগামী সাত তারিখ, অর্থাৎ তিন দিন দেওয়া হয়েছে, পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ, তিন দিন সময় দেওয়া হয়েছে। এই তিনটা এই তিন দিনের মধ্যেই যারা ফার্স্ট মেরিটে একটি সাবজেক্ট একটি ইউনিভার্সিটিতে চান্স পাবে, অর্থাৎ তুমি যে চয়েস লিস্টটা দিয়েছিলে সেই চয়েস থেকে একটি বিশ্ববিদ্যালয়ে একটি সাবজেক্টে তুমি চান্স পাবে এবং সেটা চান্স পাওয়ার পর তোমাকে নিশ্চয়ন করতে হবে এবং এই নিশ্চয়নটা তোমাকে পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ এই তিন দিনের মধ্যে করতে হবে। জিএসটির ওয়েবসাইটের মাধ্যমে এই কাজটি সম্পন্ন করতে হবে, অর্থাৎ তোমাকে আলাদা কোনো ওয়েবসাইটে যেতে হবে না, কোনো বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে যেতে হবে না, জিএসটির মেইন ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে। কিভাবে করতে হবে এই নিয়ে আমি ভিডিও দিব, এই নিয়ে একদমই টেনশন করবে না, পুরো প্রক্রিয়া নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। দেখো বন্ধুরা, পরবর্তীতে বলা হয়েছে প্রাথমিক এবং ভর্তি ফি প্রদান পাঁচ ছয় দুই হাজার চব্বিশ দুপুর বারোটা থেকে সাত ছয় দুই হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত করা যাবে। অর্থাৎ রেজাল্ট পাবলিশ হবে পাঁচ তারিখে, সেদিন দুপুর বারোটা থেকে সাত তারিখ রাত বারোটার মধ্যে তোমাদেরকে পেমেন্ট করতে হবে, নিশ্চয়ন ফি দিতে হবে। তোমাদেরকে জানিয়ে রাখি, গত বছরের মতো এবছরও নিশ্চয়ন ফি পাঁচ হাজার টাকা দেওয়া হয়েছে, অর্থাৎ তোমাকে অবশ্যই পাঁচ হাজার টাকা দিয়ে নিশ্চয়ন করতে হবে। এখন অনেকেই প্রশ্ন করতে পারো, ভাই এই পাঁচ হাজার টাকা দেওয়ার পর আমার ভর্তির জন্য আবারও টাকা দিতে হবে? ব্যাপারটা একটু বুঝিয়ে বলি। ধরি তুমি একটি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো, ফাইনালি চান্স পেয়েছো এবং তুমি এখন নিশ্চয়নের জন্য পাঁচ হাজার টাকা তুমি দিয়ে দিলে, ফাইনালি একটি কলেজে তুমি যখন ভর্তি হবে তখন ওই কলেজের ভর্তি ফি ধরো দশ হাজার টাকা, তুমি কিন্তু ইতিমধ্যে পাঁচ হাজার টাকা দিয়ে ফেলেছো। তাই এই পাঁচ হাজার টাকা দেওয়ার পর বাকি যে পাঁচ হাজার টাকা থাকবে সেটা দিয়ে তোমাকে চূড়ান্ত ভর্তি হতে হবে। তাই মূল টাকা থেকে কিন্তু এই অংশটা সমন্বয় করা হবে। এখন অনেকেই বলতে পারো, ভাই আমি যদি এখন পাঁচ হাজার টাকা দিই, পরবর্তীতে আমি এখানে যদি ভর্তি না হই বা অন্য কোথাও যদি চলে যাই বা জিএসটি প্রক্রিয়ার মধ্যে যদি না থাকে, তাহলে কি আমার এই পাঁচ হাজার টাকা ফেরত দেবেন? না, ফেরত দেবে না, এটা নন রিফান্ডেবল। তবে বন্ধুরা, শুধু পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম, নিশ্চয়ন করে দিলাম সাত তারিখের মধ্যে, ব্যাপারটি কিন্তু একদমই তা না। এর সাথে কিন্তু আরও একটি কাজ করতে হবে, অর্থাৎ টাকা জমা দেওয়ার পাশাপাশি, অর্থাৎ অনলাইনে পেমেন্ট করার পাশাপাশি তোমাকে পেপারসও জমা দিতে হবে। যদিও প্রসেসটা কিছুটা শিক্ষার্থীদের জন্য কষ্ট হয়ে যাবে, তবে এই কাজটা করতে হবে। বন্ধুরা, এই সংক্রান্ত যে নির্দেশনা রয়েছে জিএসটির ওয়েবসাইটে, চলো আমরা সেটা দেখি। বলা হয়েছে মূল কাগজপত্র জমা ছয় ছয় দুই হাজার চব্বিশ, অর্থাৎ পরশু দিন থেকে সকাল দশটা থেকে আট ছয় দুই হাজার চব্বিশ, অর্থাৎ আট তারিখ বিকেল তিনটা পর্যন্ত তোমার এই কার্যক্রমটি সম্পন্ন করতে হবে। অর্থাৎ তুমি যে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে নিশ্চয়ন করলে, ধরি তুমি পাঁচটি বিশ্ববিদ্যালয় আবেদন করেছো, পাঁচটি এই পাঁচটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় রয়েছে। এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটি সাবজেক্ট তুমি নিশ্চয়ন করে ফেললে, সেক্ষেত্রে নিশ্চয়নের ঠিক পরদিন অর্থাৎ ছয় তারিখ থেকে ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ এই তিন দিনের মধ্যে তোমাকে সশরীরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যেতে হবে। যাওয়ার পর তুমি যে পেমেন্ট করেছো, অর্থাৎ অ্যাকনোলেজমেন্ট যে স্লিপ রয়েছে সেটা, এবং তোমার এসএসসি এবং এইচএসসি যে মূল নম্বরপত্র রয়েছে সেই মূল নম্বরপত্র তোমাকে সশরীরে গিয়ে জমা দিতে হবে সকাল দশটা থেকে বিকেল তিনটার মধ্যে, ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ এই তিন দিন। তার মানে বুঝতে পারছো প্রাথমিক এই ভর্তি প্রক্রিয়ার অর্থাৎ ফার্স্ট মেরিটের দুটি অংশ রয়েছে বা দুটি দিক রয়েছে। একটি দিক হচ্ছে অনলাইনে তোমাকে পেমেন্ট করতে হবে, পেমেন্ট করার পর সেই স্লিপ নিয়ে এবং তোমার এসএসসি এবং এইচএসসির যে মূল নম্বরপত্র রয়েছে সেটা তোমাকে সংশ্লিষ্ট যে বিশ্ববিদ্যালয়ে তুমি নিশ্চয়ন করেছো সেই বিশ্ববিদ্যালয়ে সশরীরে গিয়ে জমা দিয়ে দিতে হবে। আশা করি এতটুকু ক্লিয়ার। বন্ধুরা, প্রাথমিক ভর্তি নিয়ে অর্থাৎ ফার্স্ট মেরিট নিয়ে বেশ কিছু শর্ত প্রকাশ হয়েছে এবং এই শর্ত জানাটা খুবই জরুরি। যদি এই শর্তগুলি কোনো কারণে তুমি না জানো বা ভুল করো বা অমান্য করো, তাহলে তোমার এই ভর্তি প্রক্রিয়াটি বাতিল হয়ে যাবে। তাই খুবই গুরুত্বপূর্ণ, খুব মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করো। বলা হয়েছে পছন্দক্রম অন্তর্ভুক্ত যে কোনো বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট বিভাগে প্রাথমিক ভর্তির জন্য প্রথমবার নির্বাচিত হওয়ার পরও প্রাথমিক ভর্তি প্রক্রিয়া সম্পন্ন না করলে পরবর্তীতে জিএসটিভুক্ত কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য বিবেচিত হবে না, এমনকি কোটার জন্য বিবেচিত হবে না। তার মানে হচ্ছে তুমি একটি বিশ্ববিদ্যালয়ে চান্স পেলে এবং একটি সাবজেক্টে চান্স পেলে, কিন্তু চান্স পাওয়ার পর তুমি নিশ্চয়ন করলে না, তুমি চিন্তা করলে যে না আমি তো সেকেন্ড মেরিটে হয়তো বা অন্য একটি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো, বিষয়টা কিন্তু একদমই তা না। তোমাকে তুমি যখনই চান্স পাও, সেটা তুমি ফার্স্ট মেরিটে চান্স পাও, সেকেন্ড মেরিটে বা থার্ড মেরিটে, প্রথমবারের মতো যখন চান্স পাবে তখনই তোমাকে নিশ্চয়ন করতে হবে। যেমন তুমি ফার্স্ট মেরিটে চান্স পাওনি, সমস্যা নেই, তুমি যখন সেকেন্ড মেরিটে চান্স পাবে সেক্ষেত্রে তোমাকে এই নিশ্চয়নটি করতে হবে, অর্থাৎ নির্দিষ্ট টাইমের মধ্যে পাঁচ হাজার টাকা দিতে হবে এবং কাগজপত্র ইউনিভার্সিটিকে জমা দিতে হবে। তুমি যদি ফার্স্ট মেরিটে চান্স পাও, ঠিক একইভাবে যেটা বললাম, তোমাকে পাঁচ ছয় সাত তারিখের মধ্যে পেমেন্ট করতে হবে এবং ছয় সাত আট তারিখের মধ্যে কাগজপত্র জমা দিতে হবে।
তুমি যদি ফার্স্ট মেরিট এবং সেকেন্ড মেরিটে চান্স পাওনি, থার্ড মেরিটে গিয়ে চান্স পেয়েছো, সে পাঁচ হাজার টাকা দিয়ে এবং কাগজপত্র জমা দিয়ে নিশ্চয়ন করতে হবে। প্রথমবারের মতো তুমি যদি নিশ্চয়ন না করো তোমার এই ভর্তিটি বাতিল হয়ে যাবে। বন্ধুরা, এবার আসি দ্বিতীয় শর্ত। প্রাথমিক ভর্তি ফি পাঁচ হাজার টাকা অনলাইনে পরিশোধ করার পরও নির্ধারিত সময়ের মধ্যে মূল কাগজপত্র জমা দিতে না পারলে ভর্তি বাতিল হয়ে যাবে এবং জিএসটির কোনো বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য বিবেচিত হবে না। অর্থাৎ তুমি অনলাইনে পাঁচ হাজার টাকা দিয়ে দিলে, অর্থাৎ পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখের মধ্যে পেমেন্ট করে দিলে, কিন্তু ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ এই তিন দিনের মধ্যে তোমার কাগজপত্র এবং যে পেমেন্ট স্লিপ, পাঁচ হাজার টাকা জমা দেওয়ার যে স্লিপ, সেই কাগজগুলো যদি, অর্থাৎ মূল কাগজ এবং স্লিপটা যদি সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ে নির্ধারিত সময়ের মধ্যে যদি জমা না দিতে পারো তাহলে তোমার ভর্তিটি বাতিল হয়ে যাবে। অর্থাৎ ওই টাকাও ফেরত পাবে না, পাঁচ হাজার টাকাও ফেরত পাবে না, পাশাপাশি তোমার ভর্তিও বাতিল হয়ে যাবে। কোনো আবেদনকারী প্রাথমিক ভর্তি বাতিল করলে পরবর্তীতে জিএসটির কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ থাকবে না। অর্থাৎ তুমি যদি কোনো কারণে চান্স পেয়েছো এবং কোনো কারণে তুমি ভর্তিটি বাতিল করেছো, অর্থাৎ নিশ্চয়ন করেছো, পাঁচ হাজার টাকা দিয়ে কাগজপত্র জমা দিয়ে দিয়েছো, কোনো এক পর্যায়ে তোমার মনে হলো যে এই গুচ্ছ প্রক্রিয়ার সাথে তুমি থাকবে না, এর চেয়ে বেটার অপশন তোমার কাছে রয়েছে, বেটার অপরচুনিটি তোমার কাছে রয়েছে, বা কোনো কারণে তুমি এই ভর্তিটি বাতিল করবে, সেক্ষেত্রে পরবর্তীতে জিএসটির কোনো বিশ্ববিদ্যালয় তোমার আর চান্স হবে না এই বছরের জন্য। আগামী বছর আবার সেকেন্ড টাইমার হিসেবে দিতে পারবে, কিন্তু এই বছর আর কোনো সুযোগ থাকবে না। প্রাথমিক ভর্তি প্রক্রিয়া চলাকালে কোনো একটি বিশ্ববিদ্যালয়ের নির্দিষ্ট বিভাগে ভর্তি থাকা অবস্থায় অল মাইগ্রেশন স্টপ সম্পন্ন করলে সেই বিভাগ ব্যতীত অন্য কোনো বিশ্ববিদ্যালয় কোনো বিভাগে মাইগ্রেশনের সুযোগ থাকবে না। অর্থাৎ যখন তুমি চান্স পাবে, চান্স পাওয়ার পর নিশ্চয়ন করে দিবে, তখনই মাইগ্রেশনের বিষয়টি আসবে। মাইগ্রেশন তুমি যদি অফ করে দাও তাহলে উপরের কোনো সাবজেক্টের দিকে আর যেতে পারবে না, তুমি যে সাবজেক্টে চান্স পেয়েছো সেটাই বহাল থাকবে। আর যদি মাইগ্রেশন অন রাখো তাহলে পরবর্তী মেরিটে উপরের দিকে যদি কোনো সুযোগ আসে সেটা তোমার আসবে। তবে পরবর্তীতে যদি সেকেন্ড মেরিট, থার্ড মেরিটে কোনো মেরিট লিস্টে কোনো বিশ্ববিদ্যালয় পরিবর্তন হয়ে সাবজেক্ট পরিবর্তন হয়ে অন্য জায়গায় তোমার যদি চান্স হয়, সেক্ষেত্রে কিন্তু আবার নতুন করে কাগজপত্র তোমাকে জমা দিতে হবে না। বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে যে প্রাথমিক ভর্তি কার্যক্রমটা অর্থাৎ নিশ্চয়ন প্রক্রিয়াটি কেমন হবে, কত তারিখে হবে, কি কি প্রসিডিওরস রয়েছে, সব নিয়ে ইনশাআল্লাহ আমরা আলোচনা করলাম। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।